কেমিস্ট্রির ক্লাসে প্রত্যেককে স্বাগত। প্রশ্ন জারণ বিজারণ বিক্রিয়া থেকে। নিচের জারণ বিজারণ বিক্রিয়াটিতে বিজারক দ্রব্যটি হল। বিক্রিয়াটি হল 2FeCl3 plus SnCl2 থেকে হচ্ছে 2FeCl2 plus SnCl4। অপশানগুলি হল A FeCl3, B SnCl2, C FeCl2, D SnCl4। উত্তরটি হল বি SnCl2। এই উত্তরের ব্যাখ্যাটি আমরা পরের স্লাইডে দেখব। বিক্রিয়াটি হল 2FeCl3 plus SnCl2 থেকে হচ্ছে 2FeCl2 plus SnCl4। FeCl3 যৌগে Fe এর জারণ সংখ্যার মান হল +3 এবং FeCl2 যৌগে Fe এর জারণ সংখ্যার মান হল +2। অতএব এটি হলো বিজারণ। SnCl2 যৌগে Sn এর জারণ সংখ্যার মান হল +2 এবং SnCl4 যৌগে Sn এর জারণ সংখ্যার মান হল +4। সুতরাং এটি হলো জারণ। জারণ বিজারণ বিক্রিয়াতে যে বিকারক পদার্থটির অন্তর্গত কোনো একটি পরমাণু অথবা আয়নের জারণ সংখ্যা বৃদ্ধি পায় তাকে বিজারক দ্রব্য বলে। এখানে SnCl2 এর অন্তর্গত Sn এর জারণ সংখ্যা +2 থেকে বৃদ্ধি পেয়ে SnCl4 এর অন্তর্গত Sn এ +4 হয়েছে। অতএব SnCl2 হল বিজারক দ্রব্য। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।